সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটি হচ্ছে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশ হয়েছে 10 নভেম্বর 2025। আর এখানে আপনারা এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন। আর সরকারি বা বেসরকারি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। সেতু বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পার্শ্ব বর্ণিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে ক্রমিক নং, পদের নাম, বেতন, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে। ১ ক্রমিক নং কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590, দুইজনকে নিবে। বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 হিসাব রক্ষক, বেতন 11,000 থেকে 26,590, একজনকে নিবে। বিষয় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 3 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন 9,300 থেকে 22,490, 6 জনকে নিবে। এটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে হবে, কম্পিউটার জানতে হবে। আর কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আর computer word processing, email, fax পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে অফিস সহকারী, বেতন 8,250 থেকে 20,010 টাকা, 11 জনকে নিবে। এটা মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে। এই পেজটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সবাই দেখে নেবেন শর্তাবলী। এখানে আবেদনকারীর বয়স 1/11/2025 তারিখ হতে 18 থেকে 32 হতে হবে। 18 থেকে 32 যদি না হয় সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। আর এখানে বলছে 3 ক্রমিক নং পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই যে এখানে যে 3 নম্বর বলছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করবে ওনারা। তারপরে চলে এসে আমরা দেখি আবেদন ফিটা, আবেদন কবে থেকে শুরু হবে। এখানে বলছে যে আবেদন ফি জমাদান শুরুর তারিখ 15/11/2025 সকাল 10টা থেকে। আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15/12/2025 বিকাল 5টায়, অর্থাৎ 15 নভেম্বর সকাল 10টা থেকে আবেদন শুরু হবে আর 15ই ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। আর আপনি এখানে কত টাকা আবেদন ফি লাগবে সেটা হচ্ছে 1, 2, 3 ক্রমিকের জন্য আবেদন ফি 100 টাকা আর টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা প্রদান করতে হবে। আর 4 ক্রমিক নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা প্রদান করতে হবে। সবার জন্য শুভকামনা রইল এবং সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।